আসসালামু আলাইকুম বিয়ার, স্বাগতম T.H electric works head doctor Ahmad Habibur Rahman. আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো এর আগে এটার পার্ট ওয়ান দেখানো হয়েছে কিভাবে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, one kitchen and drawing drying এর pipe cable S B board wiring এর ভিডিও আগে দেখানো হয়েছে। এটার পার্ট ওয়ান আছে, যারা আগ্রহী তারা অবশ্যই দেখবেন। তো এটা পরবর্তীতে ফুল ওয়ারিং এর যে কেবলগুলো টানা হয়েছে সেটা নিয়ে মূল ভিডিওটি এখানে দেখা দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ কেবল ওয়ারিং এবং এটার সুইচ, এসডি বুক, ড্রেসিং এগুলো সকল বিষয় নিয়ে ভিডিওটি দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে হলে কিছুটা হলে বুঝতে উপকৃত হতে পারবেন। তো T.H electric works সাথে থাকার জন্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমাদের এদিক দিয়ে যে লাইনগুলা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আমাদের বারান্দা বা বারান্দার জন্য যে লাইনগুলো করা হয়েছে, দেখেন তিনটা লাইটের জন্য সামনের বারান্দা। তো এখানে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে লাইনগুলো আসছে। তো এই সার্কুলার বক্স দিয়ে সরাসরি এসসি লাইন আসছে। তো এটা সরাসরি নিচে গ্রাউন্ড ফ্লোর থেকে মানে গ্রাউন্ডে থেকে আসছে, যেখানে মেন মিটারের পয়েন্ট হবে। তো এদিক দিয়ে বারান্দার জন্য একটা সাইড লাইট পয়েন্ট দেওয়া হয়েছে। তো এটা হইতেছে বাথরুমের যে মেন লাইন আর কি, বাথরুমের গিজার সুইচ এবং লাইট ফ্যান এগুলোর জন্য। তো এখানে এটা হইতেছে রুম, মেইন রুমের। তো রুমের মধ্যে জেনারেলি আমাদের পার সকেটে মেন ফেসের দরকার হয় না, সেখানে আমরা এখানে আইপিএস এর ফেস দিয়ে থাকি। তোমাদের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো সম্পূর্ণ লাইনগুলাই প্রত্যেকটা আলাদা আলাদা পাইপ এবং কেবলের মাধ্যমে সংযুক্ত করা হয়েছে। তো রুমের দুইটি লাইট এবং একটি ফ্যান নিয়ে গঠিত। তো এগুলো নিয়ে আগে ভিডিও দিয়ে আছে, চাইলে দেখতে পারবেন। তো পার্ট ওয়ানে দেওয়া আছে, এটা হইতেছে part two. Part by part আমরা অতিক্রম করে এবং লাস্ট পার্ট ভাবে আমরা সম্পূর্ণ কাজের কমপ্লিটটি দেখাবো। তো অনেকে এই ধরনের ভিডিও চেয়েছিলেন কমেন্টে আমার কাছে, তো তার জন্য এগুলা ভিডিও আমরা সচরাচর দিয়ে আসতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আইপিএস বসবে, যার জন্য এখানে আইপিএস এর লাইন। তো এটা একটা বেডরুম, তো এটার মধ্যে দুইটা লাইট একটা ফ্যানের পয়েন্ট করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, তো যে জায়গায় যে লাইন লাগে আর কি সেজন্য সেভাবে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে two point five R M cable এবং one point five R M cable এবং three zero R M cable এবং six zero R M cable দিয়ে কাজগুলো করা হয়েছে। তো এখানে মেন এইচডি বক্স, এখান থেকে এক এক দিকে লাইন চলে গেছে। তো এদিক দিয়ে যেটা আসছে সেটা হইতেছে যে এখানে ওয়াশিং মেশিন বসবে, তার জন্য এখানে লাইন করা হয়েছে, এটা two point five R M দিয়ে করা হয়েছে। তো কোন জায়গায় কত আর এম কেবল দেওয়া হয় সে নিয়ে পরবর্তী ভিডিও দিব। তো এখানে হইতেছে কিচেন, কিচেনের জন্য এখানে লাইন আসছে। তো এখান থেকে আবার এখানে কুকার বা এই ওভেন এবং ব্লেন্ডার এগুলোর জন্য লাইন এখানে আসবে। দেখতে পাচ্ছেন এদিকে এটা হইতেছে কিচেন, কিচেনটা মোটামুটি বেশ বড়। দেখতে পাচ্ছেন একদিক দিয়ে লাইনগুলা ঘুরে ঘুরে আসছে।
দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা বেডরুম, তো এটা হইতেছে এটার মেন সুইচ বোর্ড আর কি, মেন সুইচ সকেট বোর্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে লাইনগুলো সরাসরি এইচডি বক্সে চলে গেছে। তোমরা বারবার দেখাইতেছি কারণ কারো যাতে বুঝতে অসুবিধা না হয়। তো যদি কেউ বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এদিকে এটা হইতেছে বাথরুম, এটা একটা মাস্টার বেড আর কি, এটার জন্য একটা বাথরুম আছে, সে বাথরুমের জন্য আর কি একটা আইপিএস এর নিউট্রাল ফেস এবং আর্থিং এর জন্য কেবল আনা হয়েছে। তো অনেক ক্ষেত্রে আমরা আইপিএস এর নিউট্রাল কমন করে দেই এবং অনেক ক্ষেত্রে আমরা আলাদা করে দিই। তো যে জায়গায় যেভাবে আর কি করা হয় আর কি, কিন্তু কোনো জায়গায় কেবলে শর্ট করে বা জোড়া দিয়ে কানেকশন করে থাকি না। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে এখানকার বেলকনি, এই ইউনিটের বেলকনি আর কি, মানে এই রুমের বেলকনি। তো বেলকনি থেকে দেখতে পাচ্ছেন এদিকে সরাসরি লাইন চলে গেছে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন এটা এসির জন্য, এবং বেলকনির সাইডে আমাদের একটা পাওয়ার সকেট পয়েন্ট করা আছে। তো এদিক দিয়ে যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসিটা সরাসরি একদম নিচে গ্রাউন্ডে চলে গেছে। ওখানে আমরা দেখাবো পরবর্তীগুলোর যে ম্যানেজ বক্স ওয়ারিং করা হবে সেগুলো আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিব। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কেবলগুলো এসডিবিতে চলে আসছে, শুধু এসিটা ছাড়া। তো এখানে দেখতে পাচ্ছেন এটা যেটা, এটা হইতাছে আমাদের cat six B R B cat six আর কি। অবশ্যই কনসোল ওয়ারিং এ ভালো মানের ক্যাট সিক্স কেবল দেওয়া লাগবে। তো এটা একটা নিচে দিয়ে সরাসরি আসছে এবং এখানে ড্রয়িং রুমে রাউটার বসবে এবং রুমে প্রথমে দেখানো হয়েছে যেখানে ওইখান থেকে আমাদের আর কি ওইখানে একটা পিসি চলবে, যার জন্য এখানে লাইনটি করা হয়েছে। পরবর্তীতে দেখতেই পাচ্ছেন। তো আমাদের সম্পূর্ণ কাজটি কীভাবে করা অবশ্যই দেখবেন। তো আমরা ভিডিওটি একটু শর্ট করার কারণে টাইম ল্যাপসের মাধ্যমে দেখানো হয়েছে। তো আমরা কাজটা যাতে সবাই ভালোভাবে বুঝতে পারেন এর জন্য লং ভিডিও করে থাকি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিছুটা হলে বুঝতে পারবেন, উপকৃত হতে পারবেন। তো আশা করছি আমরা জেনে থেকে অনেকের এই ধরনের কাজের প্রতি ধারণা একটু কম আছে, যারা ফুলর দিয়ে কাজ করেন এবং জোড়া দিয়ে ছাড়া কাজ করেন না। তো এখানে যে পয়েন্টগুলো, এখানে একটা এটা হইতেছে কলিং বেলের জন্য এবং পাশেরটা হইতেছে এখানকার উপরে লাইটের জন্য। তো এই দিক দিয়ে মেন লাইন আসবে আর কি, সেটার জন্য পাইপিংও রাখা আছে। তো মূল প্ল্যানিং এর একটা আমরা পাঁচতলা ভবন একটা মূল প্ল্যানিং এর একটা ভিডিও দিব, বা তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা ভবনের মেন প্ল্যানিং এর ভিডিও দিব, কিভাবে কোন কাজটি করলে সুবিধা এবং ভালো হয়। তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে যে উপরতলা বা থার্ড ফ্লোরের মেন লাইনগুলা, ওগুলোর জন্য পাইপিং করে দেওয়া হয়েছে। তো এটার পরবর্তী কনসোল কাটা হয়েছে, কারণ আগে ওইরকম পাইপিং দেওয়া ছিল না, তো শুধু তিনটার মতন আর কি পাইপ দিয়ে রাখছিল, যে পাইপগুলোতে হয়নি। তো পরবর্তীতে আমরা কনসোল কেটে কনসোল কেটে এরপরে নতুন করে আবার লাইনগুলো টানা হয়েছে, যার কারণে ফিনিশিং জায়গায় একটু কাজ করা লাগছে।
এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কেবলগুলো আমাদের নিচে চলে আসছে। তো এই বস্তার মধ্যে বয়ে রাখা হয়েছে, পরবর্তী যখন সংযোগ দেওয়া হবে তখন অবশ্যই দেখাবো এবং দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আগে কাজ আগোছালো করে রাখছে। তো শুধু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কেবলগুলো টানার জন্য টেপিং করে নিতেছে, কেবল প্লারের মধ্যে বেঁধে নিতেছে। তো যে কেবলটি গেতেছে এটা হইতেছে আইপিএস এর মধ্যে যাইতেছে আর কি। তো তার জন্য এই কেবলটি নেওয়া হয়েছে। তো এখানে আইপিএস এর যেটা মেন আসবে এটা দুইটা শর্ট দিয়ে দেওয়া হয়েছে, মানে ডাবল করে দেওয়া হয়েছে এবং মেন পাওয়ার সিঙ্গেলই দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যাতে লোডটা বেটার থাকে। তো অবশ্যই যে আইপিএস এর মেনটা একটু হেভি দিবেন, কারণ অনেক সময় দেখা যায় অনেক বাসায় আমাদের দুই তিন কিলো বা চার কিলো আমরা আইপিএসও লাগিয়ে থাকি। জেনারেলি এক কিলো লাগাই সচরাচর, কিন্তু ক্ষেত্র বিশেষ আমরা তিন কিলো চার কিলো অনেক ক্ষেত্রে লাগিয়ে থাকি, যার জন্য অনেক সময় দেখা যায় কেবল নর্মাল কেবলের সমস্যা হয়ে থাকে। কারণ অনেক ক্ষেত্রে মানুষ মালিক চায় যে প্রায় অনেক জিনিসই চালাতে চায়, তখন দেখা যায় যে সমস্যা হয়ে থাকে, যার জন্য আমরা কেবলগুলো একটু মোটায় দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কেবলটা এসে এদিক দিয়ে এসে তারপরে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন পাইপের মাধ্যমে বের হইতেছে। তো এদিক দিয়ে টেনে বের করে তারপর এটাকে লাগানো হবে। তো অবশ্যই দেখবেন। তো জেনারেলি আমরা ভিডিওগুলো একটু লং করে থাকি যাতে সকলে বুঝতে এবং শুনতে একটু সুবিধা হয়, যাতে ক্লিয়ারলি বুঝতে পারে, যার কারণে ভিডিওগুলো আমরা একটু লং করে থাকি। তো অবশ্যই যাদের ভালো লাগলে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না, এ নিয়ে কোনো ইসের কোনো দরকার নেই। তো যার ইচ্ছা সে অনুযায়ী দেখবেন, এখানে জোরের কিছু নেই। তো এখানে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে টেনে বের করা হইতাছে। তো এদিক দিয়ে টেনে বের করে পাইপের মাধ্যমে লাগানো হবে, তো যেটা আগে বলা হলো আর কি। তো একই কথা বারবার বলে দিই যাতে কারো বুঝতে অসুবিধা না হয় তার জন্য। তো দেখতেছেন পাইপ মাপ মাপ করে নেওয়া হইতাছে, মেজারমেন্ট করে নেওয়া হইতাছে। মেজারমেন্ট অনুযায়ী তারপর এরপর কেটে নেওয়া হবে, পাইপ কেটে এরপর বসিয়ে দিয়ে লাগানো হবে। দেখতে পাচ্ছেন মেজারমেন্টটি শেষ। তো এখন পাইপটা কেটে নেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা জেনারেলি এক্সপ্লোরের মাধ্যমে পাইপগুলো কেটে থাকি না, পাইপ কাটার মাধ্যমে কেটে থাকি। তো যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই জেনে থাকবেন, তো যারা নতুন আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন আর কি। দেখতেই পাচ্ছেন।
পাইপ কাটারের মাধ্যমে কেটে নেওয়া হইতেছে, পিভিসি পাইপ কাটার আর কি। তো পাইপটাও কাটিং শেষ, এরপরে লাগানো হবে। এটা স্প্রিংয়ের মাথার থেকে সরাসরি ঢুকিয়ে এরপর লাগানো হবে। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে, ইলেকট্রিক ও sanitary, electric house wiring, sanitary wiring, plumbing wiring, C P V C wiring, এনে সকল ধরনের ভিডিও দেওয়া দেওয়া আছে বা দেওয়া থাকে, পরবর্তীতে আমরা দিয়ে থাকবো। তো যাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল ভিডিও পাবেন আর কি, এবং ভিডিও পাওয়ার জন্য আগ্রহী থাকবেন। তো যারা যে বিষয়টা আউট থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আপনাদেরকে সহযোগিতা করার সম্পূর্ণ চেষ্টা করবো আর কি। তো দেখতে পাচ্ছেন পাইপের ভিতর দিয়ে স্প্রিংয়ের মাধ্যমে ওই পুশ করে দিক থেকে ওদিক থেকে দেওয়া হইতেছে। এরপর এটাকে টেনে নেওয়া হবে, টেনে ওই দিক দিয়ে নিয়ে তারপরে ভিতরে লাগিয়ে দেওয়া হবে। তো খুবই সিম্পল বিষয়, খুব একটা কঠিন কোনো বিষয় না আর কি। তো যারা জানেন করেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। এরপর এখানে সলভেন্ট সিমেন্টের মাধ্যমে লাগিয়ে দেওয়া হবে। তো আমাদের সকল পাইপগুলো সলভেন্ট সিমেন্টের মাধ্যমে লাগিয়ে দেওয়া হয় যাতে কোনো লিকেজ না থাকে। তো অবশ্যই সচরাচর আমরা ভালো মানের পাইপ দিয়ে কাজ করে থাকি, এগুলো বিআরবি পাইপের মাধ্যমে কাজ করা হইতাছে। তো দেখতে পাচ্ছেন এটা ফ্লোরিং এর উপর দিয়ে পরবর্তীতে ঢালাই দিয়ে নেওয়া হবে আর ঢালাই দিয়ে নেওয়া হবে বা এই চ্যাম্পারেশন দিয়ে দিলেও হয়, দুই ইঞ্চি করে উপরে বিটের মতন করে। সে বিষয়ে আগে অনেক ভিডিও দিয়ে আছে বা পরবর্তীতে দেওয়া থাকবে, ইচ্ছা তারা দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন। তো এদিক দিয়ে লাইনটা আসছে, এরপরে এটাকে টেনে বের করে নেওয়া হইতেছে। এটা আইপিএস এর লাইন আর কি। তো আইপিএস এর ইন এবং আউট থেকে এই পাইপ দিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখানে ক্লিপিং করে নেওয়া হইতেছে। তো আমরা ভিডিওটা শর্ট করে নিয়েছি কারণ যাতে ক্লিয়ারলি মানে ভিডিওটা একটু শর্ট হয় আর কি, যাতে টাইমটা কম লাগে এর জন্য। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আরও যে কেবলগুলা অন্য অন্যদিকে টানা ছিল সেগুলাও টেনে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে একটা ফুললি ভিডিও দিব, একটা এই ইউনিটের চারটি বেডরুমে একটা বড় একটা ইউনিটের ফুললি ভিডিও দিব এবং পাঁচতলা ভবনের কয়টি ফ্লোরের ইউনিটের আর কি ফুললি ভিডিও দিব, যাতে বুঝতে পারেন। এবং সম্পূর্ণ কনসোল কাটিং থেকে ছাদের পাইপিং থেকে সম্পূর্ণগুলো আমরা ক্লিয়ারলিভাবে দিব। তো এখানে এই বোর্ডের জন্য আসছে এবং এখান থেকে নিচের বোর্ডে নেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন এখানে দুইটা বোর্ডের জন্য এক পাইপ দিয়ে আসছে। তো অবশ্যই যারা ওয়ারিং করেন তারা অবশ্যই চাইবেন যে একটা পাইপের ভিতর দিয়ে একটু কেবল কম দেওয়া যায় আর কি, কোন পাইপের ভিতর দিয়ে কতটুকু কেবল লাগে সে নিয়ে পরবর্তী ভিডিও দিব। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যেটা নেওয়া হইতেছে এটা হইতেছে একটা এসির জন্য লাইন। তো এটা এদিক দিয়ে এদিক দিয়ে নেওয়া হইতেছে সরাসরি।
দিক দিয়ে চলে যাইতেছে আর কি। এখানে একটা ক্রসিং হয়েছে সার্কুলারের মাধ্যমে একটা থেকে আরেকটা, তো অবশ্যই বুঝতে পারতেছেন। তো এদিক দিয়ে যেটা যাচ্ছে এটা একটা এসির জন্য, দুই পাশে দুইটা এসি। তো এটা আমরা ওয়ালের ওই পাশ দিয়ে ঘেসে পিঠে ফেলে নেওয়া হয়েছে যাতে এদিক দিয়ে আর কি বাধা না সৃষ্টি হয়, এর জন্য যাতে এখান দিয়ে ওভার না হয়ে আসে, ওইখান দিয়ে এখানে ওয়ালের বিপরীত পাশ দিয়ে নেওয়া হয়েছে। তো অনেকে বলতে পারেন এ ধরনের ওয়ারিং এর সমস্যা হতে পারে, তো এ ধরনের ওয়ারিং এ কোনো সমস্যাই হবে না। তো আমরা এগুলা টেস্ট করে করা হয় এবং কোনো ক্যাবেলে জয়েন দেওয়া থাকে না, যে কোনো সময় চাইলে এ পাশ থেকে ও পাশ থেকে এই টান দিলেই ক্যাবেলগুলো বেরিয়ে আসবে। এবং উন্নত মানের কেবল দেওয়া হয়েছে, লোকাল কোনো কেবল দেওয়া হয়নি যাতে কোনো সমস্যা না হয় এর জন্য। তো আমরা সর্বদাই উন্নত মানের কেবল, আমাদের দেশে যে উন্নত মানের কেবল কোম্পানি আছে ওগুলো দিয়ে আমরা কাজ করে থাকি। বিআরবি বলেন, বিবিএস বলেন, এসকিউ বলেন, এলকো বলেন, এ ধরনের উন্নত মানের কেবল কোম্পানির কেবল দিয়ে আমরা কাজ করে থাকি। ব্র্যান্ডের নন ব্র্যান্ডের কোনো কেবল দিয়ে আমরা কাজ করে থাকি না, বা বাজারের লোকাল কোনো কেবল দিয়ে আমরা কাজ করে থাকি না। সকল সব সময় আমরা ভালো মানের কেবল দিয়ে কাজ করে থাকি। তো এখানে দুইটা দুইটা চারটা অপর দিক দিয়ে দেখতে পাচ্ছেন পাইপ রাখা হয়েছে। ওই পাইপগুলো ওই দিক দিয়ে ওই পাশে দুইটা ইউনিট আছে ওগুলার জন্য, তো এগুলার হিসাব আলাদা, যার কারণে ওগুলা এদিক দিয়েই মানে পাইপগুলা একদিক দিয়েই উঠতেছে, কারণ নিচের যে মেন ওয়ারিং ওটা পুরান পুরানো করা হয়েছে, মানে যে আমাদের ওয়াল কাটা ছিল না বা উপরে আগে পাইপ দেওয়া ছিল না, এর জন্য আমাদের ওগুলা একদিক দিয়ে নেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা না হয়, দুদিক দিয়ে কাটা না লাগে এর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে মেন লাইনে কেবলগুলো দেওয়া হয়েছে। তাকে একে সম্পূর্ণ পাইপগুলো আমরা বসিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের মিস্ত্রিগণগুলা সম্পূর্ণ কাজগুলো একে একে করে কমপ্লিট করে নিতেছে। তো এদিক দিয়ে যেটা লাগানো হইতেছে এটা হইতেছে অপর দিকে যে ইউনিটটা আছে এটার দুইটার একটা দুইটা করে চারটা, এটা দিয়ে মেন কেবল আসবে এবং একটা দিয়ে এই ইন্টারনেটের কেবল আসবে, এর জন্য দুইটা লাইন আর কি। তো এর জন্য দুইটা দুইটা চারটা করে দেওয়া হয়েছে দুই ইউনিটের জন্য। তো অবশ্যই ইন্টারনেট কেবল এবং মেন কেবল সেপারেট রাখবেন, তো অনেকে একত্র করে দিয়ে থাকেন, এগুলো ভুল করবেন না। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ক্যাট সিক্সের কেবলটা মেন আনা হয়েছে, এদিক দিয়ে নেওয়া হইতেছে দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আবার টির মাধ্যমে দুইটা দুই দিকে দিয়ে নেওয়া হয়েছে, যাতে একটা হইতেছে ইন একটা আউট। তো এটা হইতেছে আউটেরটা, এটা সরাসরি এখানকার যে একটা বোর্ড দেওয়া হয়েছে বোর্ডে চলে গেছে। তো এরপর দেখতে পাচ্ছেন এগুলা আমাদের নিচের দিক দিয়ে এখানে আনা হয়েছে এবং পরে একটা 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 করে কেবল নিচে যে বোর্ড আছে ওখানে দিয়ে বসিয়ে দেওয়া হইতাছে। এবং দেখতে পাচ্ছেন এখানে চারটা যেটা, ওই চারটা হইতাছে বিপরীত পাশের যে ইউনিটগুলো ওগুলার, এবং এই যেগুলাকে যাইতাছে এগুলো সরাসরি আমাদের যে মেন টু ফ্লোর থেকে আসছে, দুইটা সিট এবং একটা মেন লাইন, সেগুলো যাইতেছে। দেখতেই পাচ্ছেন এগুলাকে একে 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 বসিয়ে নেওয়া হইতেছে। তো খুবই সুন্দরভাবে জয়েন্টগুলো দিয়ে নেওয়া হইতেছে সলভেন্ট সিমেন্টের মাধ্যমে। তো এগুলা পরবর্তীতে যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাট সিক্সের কেবলটাও লাগিয়ে নেওয়া হইতেছে। তো একে একে সম্পূর্ণগুলাই ক্লিপ মেরে নেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। দেখছেন এখানে যেটা দেওয়া হইতেছে এটা হইতেছে যে সিঁড়ি লাইট। তো সর্বদা আমরা সিঁড়ি লাইটের যে মেন ক্যাবের লাইনগুলা ওগুলো আলাদাভাবে টেনে থাকি যাতে কারোর সাথে কারো ঝামেলা না হয়। তো অনেকে দিয়ে থাকেন একটা একটা রুমের থেকে, ওটার থেকে দেখা যায় একজন ভাড়াটিয়া থাকলে বা অন্য মানুষ থাকলে যখন থাকে না তখন জ্বালাইতে চায় না বা যে কোনো একটা সমস্যা সৃষ্টি হয়। আর এভাবে আলাদাভাবে দিলে কোনো সমস্যা হবে না, যার জন্য আমরা এভাবে দিয়ে থাকি। তো প্রত্যেকটা জিনিসের সেপারেট রাখাটাই উত্তম। তো দেখতে পাচ্ছেন এখানে তিন তলার যে লাইনগুলো ওগুলো বসানো হইতেছে, মানে পাইপগুলো দেওয়া হইতেছে। তারপরে এগুলো আমরা দেখে দিলাম যাতে একটু বুঝতে সুবিধা হয় আর কি, সাইড পাইপগুলো কিভাবে টানা হয়, এর জন্য আর কি লাইনগুলো করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এদিক দিয়ে যে থার্ড ফ্লোর আসছে এখানে সুন্দর করে মাথায় ট্রেপিং করে এরপর এগুলাকে ক্লিপ মেরে বসিয়ে নেওয়া হইতাছে। তো এখানে হইতাছে যে কটা পাইপ লাগে আর কয়টা দেওয়া হয়েছে, আটটা পাইপ আর কি। এবং নিচের দিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটা একটা করে লাগিয়ে বসিয়ে নেওয়া হইতাছে, নিচে নিচে লাগিয়ে নেওয়া হইতাছে। তারপর একে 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 ক্লিপ মেরে নেওয়া হইতাছে। এবং উপর দিক দিয়ে তিনটা পাইপ গেছে, একটা সোলারে যাবে, একটা ওয়াটার পাম্প অটোর জন্য আসবে, আর একটা হইতাছে আইপিএস এর লাইট এবং সুইচ ওগুলা। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আমাদের সম্পূর্ণ কাজটি কমপ্লিট। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।